আজ ঘুরতে যাচ্ছে।
আমরা এখন ব্যাক করতেছি। আলহামদুলিল্লাহ অনেক কিছু পাইছি এখানে যাচ্ছি। আমাদের টাইম দিয়েছে পাঁচ মিনিট, কারণ আমরা যাচ্ছি আর যদি অন্যরা দেখে তো সবাই যেতে হবে, সবাই গেলে এখানে ম্যাক্সিমাম অনেকগুলো টাইম নষ্ট হয়ে যাবে। সো আমরা দুইজন আসছি, ভাই ভাইয়ের জন্য মূলত আমার আশা হচ্ছে, কারণ ভাই বললো ঝর্ণা যাওয়ার কথা, এই জন্য আমরা যাচ্ছি, ঝর্ণা যাচ্ছি। নাম কি? কি নেবা?
টাকা টাকা ভাই,
টাকা চাও কেন?
ভাই সাইডে দেন, তখন সাইডে থাকে না।
আমরা এখন ঝর্ণাতে যাচ্ছি। পানির যে একটা শব্দ দারুণ। ভাই আমরা কোথায় যাচ্ছেন?
জন ভাই,
সবাইকে ফাঁকি দিয়ে আমরা ঝর্ণা যাচ্ছি। আমাদের প্যাকেজটা ছিল তিন রাত দুই দিন, উনত্রিশশো টাকার মধ্যে কি চান ভাই? এমনিতে আসা যাওয়া ভাড়াই যাওয়া তাতেই মনে করেন দু হাজার টাকা। যদি কাটাভাবে আসি, ভালোভাবে আসি, ভালো বাসে আসি। আমাদের বাসও আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ছিল, হ্যাঁ নুন এসি, খাবার দাবারও ভালো। জাস্ট সকালে একটু সময় লাগছে, একটু ইয়ে হয়েছিল খাবারটা, সবাই ক্ষিপ্ত ছিল, কিন্তু দুপুরে খাবার খাওয়ার পর মানে সবাই ভালো হয়ে গেছে, এত ভালো। এই যে ভাই কত দূর? আমরা অলরেডি অনেক দূর চলে আসছি,
ভাই আর যাওয়া যাবে না। দেখছেন ভয়ঙ্কর প্লেসটা,
আমরা যেতে পারবো না, মানে কারণ আমরা দুজন আসতে একটু ভয় পাচ্ছিলাম। এই ছিল ঝর্ণা আর কি। সামনে যেতে পারতাম কিন্তু সামনে যাওয়া যাবে না, এইভাবে রিস্ক।
দেখুন।
আমরা এখন ব্যাক করবো এখান থেকে।
আর গোসলটা কলে করে এলাম,
মানে পাহাড়ের এই যে মানে পাহাড় ফেটে মনে হয় পানি বেরিয়ে যাচ্ছে। ভাই পানি কেমন ঠান্ডা? পানি প্রচুর ঠান্ডা, প্রচুর।
দাঁড়ানো যাইবো না ভাই, দাঁড়াইলে ই আইবো না।
করতো
গর্ত নামেন, গর্ত নামলে ভালো দেখা যায়।
এই ভাই, প্রচুরই গাই,
তাকান
ও পানি প্রচুর প্রচুর ঠান্ডা।
ভাই, আপনি যেভাবে একটা
সেই ফিলিংস।
যে কোনো ধরনের স্পোর্টস আইটেম দরকারে যোগাযোগ করুন জ্যাট স্পোর্টস। এখানে কাস্টমাইজ গেঞ্জিও অর্ডার নেওয়া হয়।
দেখেন পুরা অসাধারণ একটা ভিউ, অসাধারণ। ভাইকে অনেক ধন্যবাদ, ভাই আমাকে নিয়ে আসছে এখানে। আমরা এখন ব্যাক করতেছি। আলহামদুলিল্লাহ অনেক কিছু পাইছি এখানে ঝর্ণায় আসে। প্রথমে ঝর্ণা চিনি, দুইজনে আসি, দুজনে আমরা টোটালি আমরা চিনি না যে আসলে কোন দিকে যাচ্ছে, কিন্তু আমরা এই সরু পথ মানে দেখতে দেখতে চলে গেছি, শেষ করতে পারি নাই, সময় খুব কম আর আমরা অনেক ভয় পাচ্ছিলাম। দুইজন আছি,
তবে মজা পাইছি।
প্রচুর মজা পাচ্ছি, প্রচুর। ভাই অনেক ভালো আন্তরিক ভাই, কিন্তু আমি এর আগে কখনো দেখি নাই কোনো জায়গায়। এই ট্যুরে আসে পরিচয়, ট্যুরে আসে সবকিছু। কি বলেন, আগে আমার পরিচয় ছিল না তো ভাই।
না না না, ট্যুরে এসে পরিচয়। আর ট্যুরে যাইবেন আপনারা সবাই, ট্যুরে গেলে মানুষের সাথে একে অপরের সাথে পরিচিত হয় আর মাইন্ডও ফ্রেশ থাকে।
এটা খুব ভালো, এটা খুবই ভালো মাইন্ড ফ্রেশ রাখার জন্য।
আমরা প্রায় ট্যুর দিই
অনেকে বলে যে একাই ট্যুর মানে কেমন হবে, ভালো হয় না, কিন্তু একাই সবচেয়ে বেশি মজা।
ভাই। যদি আপনি ফ্রি মাইন্ডেড হন তাহলে একা ট্যুরে সবচেয়ে বেটার, আর যদি ফ্রি মাইন্ডেড না হন, গম্ভীর টাইপের হন, তাহলে আপনি কোনো ট্যুরে, যে কোনো ট্যুরে দশজন গিয়ে এলেন
হান্ড্রেড পার্সেন্ট। ট্যুরই ট্যুরই আলাও না, মানে তোর জন্য ট্যুরই ভালো না।
হ্যাঁ, তার জন্য কোনো ট্যুরই ভালো না।
এই জন্য মানুষের সাথে আন্তরিক হতে হবে ট্যুরে আসলে, আর সবার সাথে মিশতে হবে খুব ফ্রিলি হিসাবে। এখানে যদি আমি ভাব নিয়ে থাকি, আমি যদি আসলে ভাব নিয়ে থাকতাম তাহলে আমি এই টোটালি যে মজাটা পাইলাম এখানে এসে একা, এটা পাইতাম না কিন্তু। তো আপনারা যারা ট্যুরে আসবেন একা, সবাই মিশে ট্রাই করবেন, মিশবেন, মানুষ দেখে অনেকে আছে ভালো বুঝতে পারতেছেন বিষয়টা, একটু মাপে চেপে বসবে, মিশবেন সবার সাথে। কই যাচ্ছেন?
কাজ করতে যাচ্ছে।
আঙ্কেল কাজ করতে।
আপনার রিয়েল সাগর ইউটিউবার হচ্ছে না?
জি ভাই,
রিয়েল সাগর
খাদ্য, হ্যাঁ চিনি, হ্যাঁ চিনি।
ইউটিউবার, ওই যে অনেক ফাস্ট ব্লগিং করে না?
এই এই পানিতে মানুষ গোসল করে, আহ কাপড় ধোয়, মানে সবকিছু এখানে করে, মানে থালা থালা টালা সবই এখানে মাজে। আর জাস্ট এখানে তো মানে টিউবওয়েল খুবই কম, গ্রাম জুড়ে চার পাঁচটা টিউবওয়েল আছে এরকম এরকম। তো ম্যাক্সিমাম মানুষ এখানে যাবতীয় কাজগুলো মানে যে ঝর্ণা পানিতে করে। তোর নাম কি ভাইয়া? নাম কি?
Thank you Marma.
তোমার ফ্রেন্ড হয়?
না বন্ধু না, আ আন্টির বাড়ি
বন্ধু? তোমার বাসা এটা? আন্টির বাড়ি। তোমার বাসা কই?
সামনে।
আর সামনে, মানে পাহাড়ের ওই পাশে,
না না, ওই যে ওই সামনে।
ওই ওইটা। অসাধারণ একটা ভিউ ভাই, একদম বসে বসে। এখানকার মানুষজনেরা অনেক ভালো, অনেক ভালো। ওই এখানে মানুষ যাবতীয় কাজ কাজ কাম কাজ করতেছে এই ঝর্ণা পানিতে। সেই ফিল ভাই, খুবই মজা লাগতেছে, খুবই মজা। বেশি বেশি ঘুরুন, মন মাইন্ড ফ্রেশ থাকবে, জীবনটা অনেক সুন্দর হবে।
ভাই বিদায় ঝর্ণা।
আমরা ঝর্ণাকে বিদায় জানাচ্ছি। এরপর আমরা এখানে যে সকালে নাস্তাটা করব, নাস্তা মানে খিচুড়ি আছে। নাস্তা করার পর আমরা বাসে যাব, বাসে যাই তারপর কক্সের দিকে রওনা দেব। এই পাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা যেখানে ফার্স্টে ছিলাম এটা তো এটা তুলনায় অনেক উপরে, ষোলোশো ফিট উপরে ছিলাম আমরা। খুব এনজয় করছি আমরা এই ট্যুরটা। এনজয় করি না ভাই?
হ্যাঁ, সবচেয়ে মজা পাইছি এটা, তাই ঝর্ণাতে সবচেয়ে বেশি মজা পাইছি ভাই।
খুব এনজয়। হ্যাঁ, ঝর্ণাতে ভাই সবচেয়ে বেশি মজা পাচ্ছি ঝর্ণাতে। আসলে ঝর্ণার পানি অন্যরকম ভাই, পানির মজাটা, আর যে পরিমাণ যে পরিমাণ পানি শীতল ছিল না, অমায়িক।
পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে।